ঠিক না? কারণ মানুষের চরিত্র তো এমন, দুর্নীতি করে বেশি। জোরে বলেন ঠিক কিনা? বেশি দিলে কমাইলেই তো স্যার, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলেন আমি দায়িত্ব নিয়েছি, এজন্য আমি আল্লাহ কোরআনের হেফাজতের দায়িত্ব নেওয়ার কারণে কোরআন যেমন আছে এমনই থাকবে। তাই রসুলের যুগে উতবা, শাইবা, নজর ইবনে হারেস, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জাহেল সহ তখনকার সময়ে যত কোরআন বিদ্বেষীরা ছিল সবাই কোরআনের বিরোধিতা করেছে, দুশ্মনী করেছে, কোরআনের লাইটটা নিভিয়ে দেওয়ার জন্যে চতুর্মুখী ষড়যন্ত্র করেছে। জোরে বলেন ঠিক কিনা? রসুলের যুগে যেমন ষড়যন্ত্র করে কেউ সাকসেস হতে পারে নাই, সফল হতে পারে নাই, আজকে আধুনিক বিশ্বে কোরআনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তারাও সফল হতে পারছে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। কথা বলেন ঠিক কিনা? কম ষড়যন্ত্র হইতেছে না, আপনারা ওই তো বুঝতেছেন, একটু ঘুরে গেলে হইতেছে আর কি। মজুরে বলেন ঠিক কিনা? যতই গুড়ায় গেলে করেন না কেন, কোরআনের উপরে যারা মাহের উলামাই কেরাম তো এই জমিনে আছে। মজুরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন। সাধারণত কোনো রোগ গ্রাম্য ডাক্তার ধরতে পারে, কিন্তু কঠিন জটিল রোগ গ্রাম্য ডাক্তার ধরতে পারে না। কিন্তু এমবিবিএস, এরপরে এফআরসিএস, আরো যারা আছে অধ্যাপক, ওই লোকগুলি যেমন বড় রোগও ধরতে পারে, ঠিক তেমনিভাবে যতই ষড়যন্ত্র কোরআনের বিরুদ্ধে গোড়ায় গাড়া হোক না কেন, এই দেশের বিজ্ঞ আলেম ওলামাই কেরাম বুঝতেছে, নিজেদের জায়গা থেকে প্রতিবাদের আওয়াজও চালু রাখছে এবং রাখবে, কখনো মাথা নত করবে না। আর এখন ঠিক না? তো রসুলের যুগে ছিল, হযরত উমরও করছে। মজুর এখন কে? হযরত উমর। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে উমরও চেষ্টা করছে, কিন্তু পারে নাই। মজুর এখন ঠিক কিনা? কেমনে করছে বলবো? হযরত উমর দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তি এক ব্যক্তি কোরআন কইরা মানুষের কাছে গিয়ে মুসলমানের দল বাড়ি করতেছে, সুতরাং এই অগ্রযাত্রা মেনে নেওয়া যায় না, থামায় দিতে হবে। তাই উমর সিদ্ধান্ত নিছে, কাসাসুল আম্বিয়াতে ঘটনাটা আনছে। হযরত উমর বলে, মুহাম্মদকে যদি মারতে পারি তাহলে কোরআন কেউ শিক্ষা দিবে না, কোরআনের আলো পৃথিবীতে থাকবে। আসতে বলে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কইেন। কিন্তু উমর তো জানে না কোরআনের হেফাজতের দায়িত্ব যার, রসুলের চব্বিশ ঘন্টার হেফাজত বা পাহারা দেওয়ার দায়িত্ব তার। রসুল এখন না, দুই কারণে রসুলকেও মারতে পারবে না, পারছে না। এর একটা কারণ, বিশ্ব নবীর চব্বিশ ঘন্টার হেফাজতের দায়িত্ব স্বয়ং কার হাতে? রসুল এখন আল্লাহ কোরআনে বলছেন, বলবো আয়া, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান ওগো নবীজি, এই সমাজের দুর্বৃত্ত আর অনিষ্ট সন্ত্রাসীদের হাত থেকে, তাদের অনিষ্ট থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। তো আল্লাহ যদি চুলও ধইরা টানে, আর দুনিয়ার মানুষ তার লুমও ধইরা টেনে কিছু করতে পারবে না। আর জোরে বলেন না। হযরত উমর সিদ্ধান্ত নিয়েছে রসুল্লাহ মাইরা কোরআনের আলো নিবে। এজন্য উমর বলে, আমি মনে মনে প্ল্যান করলাম আর সুযোগ খুঁজতেছি, কোন সময় যদি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে একা পাই তাহলে আমি হত্যা করব, কারণ একা মারার মধ্যে মজা বেশি। বুঝলি এখন ঠিক না? মারলে কেউ সাক্ষী টাক্ষী থাকতো না, সমাজের মানুষ দেখতো না, মামলা হইতো না। আর হুজুরে বলেন ঠিক না? হযরত উমর এমন সুযোগ খুঁজতে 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 হঠাৎ করে একদিন তাকায় দেখে রাতের নিশিতে আল্লাহর হাবিব রাস্তা দিয়া একা একা হাঁটে। তো উমর এই সুযোগটা হাতছাড়া করাটা ভালো হবে না। মজুর এখন ঠিক না? এখন যদি মারতে পারি তাহলে সমাজের কেউ দেখবে না, আমি যে মারছি অন্তত আমার নাম হইতো না। আর হুজুর এখন না। তো হযরত এই মনোভাব নিয়ে হযরত উমর রসুলের পেছনে দাওয়া করতেছে আস্তে আস্তে, কোনো কথা বলে না, শব্দ করে না, মানে সুরের মতো। সুর দেখবেন তো চুরি করতে গেলে কোনো আওয়াজ দেয় না। মাশাআল্লাহ, ঠিক যারা কইছেন চুরি করার ট্রেনিং দিচ্ছেন নাকি? এটা বাস্তব। আমার উস্তাদ বলছিল, বলবো আর হুজুর এখন একটা গরম চা দিয়েন। এক সুরানি হুজুর জিজ্ঞেস করছে, ও মিয়া চুরি টুরি করেননি? হুজুর না, উস্তাদ এনে না। হুজুর এখন কেন না? উস্তাদ এনে তো কেন? হুজুর কাশি মারি। হুজুর এখন কি মানে? তো কাশির সাথে চুরির কি সম্পর্ক? তখন সুরা ব্যাখ্যা দেয়, হুজুর বুঝছেন না, চুরি করতে গিয়ে যদি কাশি টাশি দেওয়া হয় তাহলে মানুষ সজাগ হয়ে যায়, এজন্য চুরি করা যায় না। একটু জোরে এখন এখন ঠিক করেন, অসুবিধা নাই, জোরে করলে আমি কইতাম না চুরি ট্রেনিং দিচ্ছেন। এজন্য লক্ষ্য করে দেখুন, হযরত উমর আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের পেছনে দাওয়া করে, কোনো কথা বলে না, আওয়াজ দেয় না, শব্দ করে না, কারণ আওয়াজ হইলে রসুল কেয়ারফুল হয়ে যাবে। পেছন থেকে রসুল যদি তাকা দেখে উমর রসুলের পেছনে সহজে মারতে পারবে না।
মজুর এখন ঠিক না? আমাকে যদি আপনারা সরাসরি মোকাবেলা করতে আসেন, অন্তত আমি জান বাঁচানোর জন্য চেষ্টা করব, কারণ দিকেলাম মজুর এখন ঠিক না। কিন্তু পেছন থেকে যদি কেউ একটা বাড়ি মারে, আমি কিন্তু দেখতাম। আরো জোরে এখন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন রসুলের পেছনে উমর দাওয়া করে হাঁটি হাঁটি করে রাস্তা আগাই, কোনো আওয়াজ দেয় না, শব্দ করে না, এমনকি পায়ের ধ্বনি পর্যন্ত শুনতে দেয় না। হযরত উমর বলেন, আমি মনে মনে ভাবতেছি আর একটু নিরিবিলি পরিবেশ পাইলি মোহাম্মদকে আঘাত করব, কিন্তু না, ও পৃথিবীর মানুষেরা, আমি অপেক্ষা করার ভেতরে ভেতরে আমি তাকায় দেখি আল্লাহর হাবিব বিশ্ব নবী কাবার চত্বরে পৌঁছে তাহাজ্জুদের নামাজ শুরু করে দিয়েছে। কারণ রাত যত গভীর হইত আল্লাহর সঙ্গে প্রেমের আলাপ রসুলের তত বাইরে যেত। আর জোরে এখন না, আমরা তো তাহাজ্জুদ পড়তে পারি না, গভীর রাতে উঠতে পারি না, তাহাজ্জুদ পড়ব দূরের কথা, ফজরের নামাজেরই খবর নাই। আর জোরে এখন না। তাহলে আসুন, হযরত উমর বলেন, আমি তাকায় দেখি আল্লাহর হাবিব তাহাজ্জুদের নামাজ শুরু করেছেন। আমি তখনও কোনো বাধা দেই না, আস্তে করে কাবা শরীফের দেওয়ালের পেছনে লুকায়া গেলাম, দেখি মুহাম্মদ নামাজের ভেতরে কি করেন। হযরত উমর বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি কাবার পেছন থেকে তাকায়া দেখি আল্লাহ নবী গুনগুন সুরে তাহাজ্জুদের নামাজের মাঝে কি যেন তেলাওয়াত শুরু করে দিয়েছে। নামাজের ভিতরে কি পড়ে? এবিসিডি। আমার তো বোঝা যাবে না মনে হয়। যখন কি কোরআন, যখন কি পড়ে কোরআন। কোরআন শরীফ তেলাওয়াত না করলে নামাজ হবে? কিন্তু হযরত ওমর বলে, নবীজির তেলাওয়াত শোনার পরে আমি নিজে মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম। সুবহানাল্লাহ, এখন না। এমন কি রসুলকে মারার কথাই যেন আমি ভুলে গেলাম, কারণ কোরআনের অ্যাকশন আছে না নাই? আর জোরে এখন না। হযরত ওমর বলেন, শুধু তাই না, রসুলের তেলাওয়াত শুনে মনে মনে তখন ভাবলাম, মনে মনে সমাজের মানুষেরা যে বলে মুহাম্মদ একজন কবি, তাহলে তো বোঝা যায় এই বেটা আসলেই কবি। নাউজুবিল্লাহ, জোরে এখন না।
তবে তিনি যদি কবি হয়ে থাকেন, ছোট খাটো কোনো কবি না, বড় মাপের কবি হবে। কেন? উমর নিজে নিজেই বলে, এই জীবনে আমি উমর কত কবি কবিতা শুনেছি, কত বক্তার বক্তৃতা শুনেছি, আল্লাহর কসম মুহাম্মদের মতো এত সুন্দর এবং সাহিত্যিক পূর্ণ ফাসাহাত বালাগাতের সাথে অলঙ্কার সম্পৃক্ত কোনো কবিতা আমি উমরের জিন্দিগিতে কোনোদিন শুনিনি। কারণ এই পৃথিবীতে যত কবিতা শুনেন, যত গ্রামার, যত ডিকশনারি, যত ব্যাকরণ টেকরণ আছে, সব তো কোরআনের নিচে। আর জোরে কন না, কোরআনের চেয়ে সাহিত্যিক পূর্ণ বই পৃথিবীতে আর নাই। আর জোরে কোন আছে? হযরত উমর বলেন, নবীর তাহা শুনি মনে মনে ভাবলাম মুহাম্মদ একজন কবি। যেই মাত্র মনে মনে কবি বললেন, এমনি কান লাগায় শুনি আল্লাহর হাবিব তখন নামাজের ভেতর থেকে জবাব দেন, উমর রে, আমি মুহাম্মদ কোন কবি টবি না। আমরা আসতে কইন সুবহানাল্লাহ। কেমনে জবাবটা দিছে বলবো? আর জোরে এখন না। إنه لقول رسول كريم وما هو بقول شاعر قليلا ما تؤمنون। আল্লাহ নবী বলেন, ইন্নাহু নিশ্চয়ই ইহা, ইহা মানে কি? নবী যা তালাওয়াত করেন ইহা লাকাউলু রাসূলিন কারীম, অবশ্যই সম্মানিত রসুলের কথা। ওয়ামা হুয়া বিকাউলি শাইর, এ ওমর আমি যা তালাওয়াত করি কবির কবিতা না। কিন্তু ওমর বলি, আমি তো মনে মনে বলেছি মুহাম্মদ আমার মনের কথা কেমনে জানে? আল্লাহ এখন আমি যদি মাইক দিয়া বলি বানিয়াচঙ্গের মানুষ ভালো না, তো আপনারা কইবেন হুজুর কেন? না, আপনারা কিছু কইতেন না।
হে মাহদি সাহেব, দেশি মুরগি দিয়ে খাওয়াইছি, ওই তো তরকারিটা কম হয়েছে, মজুর এখন ঠিক না? আদর যত্ন ভালোবাসা তো কম না, সবই দিলাম, হাদিও দিব, তো খারাপ হলাম কেমন? মজুর এখন ঠিক না? কিন্তু মনে মনে যদি বলি আপনারা ভালো না, আপনাদের বুঝার কোনো উপায় নাই। মজুর এখন না? আমি যদি মনে মনে বলি আপনারা খারাপ মানুষ, বুঝতেন না, কিন্তু মাইক দিয়ে কইলে তো বুঝবেন। হযরত ওমর বলেন, আমি যদি জবান দেয়া বলতাম মোহাম্মদ কবি, আর তিনি যদি বলতেন আমি কবি না, তো বুঝতাম তিনি আমার কথা শুনে জবাব দিছে। মজুর এখন না? কিন্তু আমি ওমর মনে মনে বলেছি, মনের কথা তিনি কেমনে জানে গো? তাহলে তো বোঝা যায় মোহাম্মদ কবি না, তবে জ্যোতিষ বা গণক ছাড়া কেউ না। গণক বুঝেননি আপনারা? কিচ্ছু বুঝেন না। আমরা ছোট সময় দেখতাম গ্রামগঞ্জে গণক সন্ন্যাসী আইতো, মজুর এখন ঠিক না? আর মানুষের হাতের রেখাগুলি দেখে দেখে ভবিষ্যৎবাণী দিত কার কপালে কে আছে।
আমাদের এলাকায় গণক আছে।
আসেনি? এই তো দেখছেন সাক্ষী ফেলাইছে। গণক কেমনে জানে? এটা কইতে গেলে তো রাগ শেষ হয়ে যাবো গা, কথা বলছেন? একবার লম্বা কথা সংক্ষিপ্ত করে দেয়। তো গণক গেছে মানুষের হাত গনে, তো হাত গণ গণকের কথা বিশ্বাস করা কিন্তু কুফুরি, ইমান থাকতো না। তো এক সালাক আছে, উস্তাদ আমার হাতটা একটু গনে দেন, আমার কপালে কে আছে? মারাত্মক সমস্যা তোমার কপালে। মজুরি ঠিক না? কি মারাত্মক? তোমার কপালে শুনি আছে।